আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি, এটা ঢাকা দক্ষিণ সিটির মধ্যে পড়ছে, ঢাকা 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 দক্ষিণ সিটির এটা দারুন নাজাত মাদ্রাসা এলাকা, চিটাগাং রোডের খুবই কাছাকাছি দারুন নাজাত মাদ্রাসা এলাকা, ঠিক আছে? ঢাকা দক্ষিণ সিটির 67 নাম্বার ওয়ার্ড। এটা খুবই পরিচিত, ওয়ান অফ the 10 বাংলাদেশের মধ্যে, ঠিক আছে? এটা একটা নাম করা মাদ্রাসা, খুবই ভালো মাদ্রাসা, দারুন নাজাত মাদ্রাসা। চিটাগাং রোড থেকে এখানে 10 টাকা অটো ভাড়া, 10 টাকা অটো ভাড়া। এই দারুন নাজাত মাদ্রাসা সংলগ্ন আমি একটা 1 কাঠা 25 পয়েন্টের চারতলা বাড়ি এবং 4 কাঠার একটা টিন শেড বাড়ি দেখাইতেছি। এটা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। বাড়ির সামনে 12 ফিট রাস্তা আছে, বাড়ির সামনে 12 ফিটের রাস্তা আছে। এটা হচ্ছে দারুন নাজাত মাদ্রাসা, ঠিক আছে? এই দারুন নাজাত মাদ্রাসার সাথেই, মানে পিছন সাইড আর কি, সামনে তো রাস্তা, পিছন সাইড 1 কাঠা 25 পয়েন্টের চারতলা বাড়ি, একটা কাঠা 25 পয়েন্টের চারতলা বাড়ি, দুই ডাবল গেট সহ, দুই ডাবল গেট সহ। এটা ছাত্রাবাস, 12 ফিটের রাস্তা। এই বাড়িটা দুই ডাবল গেট সহ চারতলা বাড়ি, দুই রুমের ফ্ল্যাট, মানে একটা করে আর কি ফ্ল্যাট, ঠিক আছে? পাশাপাশি এইটা 4 কাঠার, 4 কাঠার বাড়ি, এটা হচ্ছে টিন শেড বাড়ি, এটা 4 কাঠার, আর এটা হচ্ছে 1 কাঠা 25 পয়েন্টের চারতলা বাড়ি। আর ভাই এইটা 12 ফিটের রাস্তা, সুয়ারেজের লাইন চলমান।
আর আমার গত দুদিন আগের একটা ভিডিওর মাধ্যমে এটার পুরানো ভিতরের ভিডিও দেওয়া হয়েছে, ঠিক আছে? 95 ফিক্সড। আর এটা হচ্ছে 4 কাঠার, 4 কাঠা টিন শেড বাড়ি। এটা প্রায় স্কোয়ার, পিছন দিয়ে একটু বেশি আছে। 1 কোটি 60। 4 কাঠা টিন শেড বাড়ি। আর এটা এক কাঠা 25 পয়েন্টের চারতলা বাড়ি। এটা রাস্তা, এখান থেকে দারুন নাজাত মাদ্রাসা 1 মিনিটের রাস্তা, 1 মিনিটের। 95 লাখ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যদি কেউ পছন্দ হয়, কারো পছন্দ হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এটা ভাড়া দিলে কমপক্ষে 28,000 টাকা ভাড়া পাওয়া যাবে, 28।